আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে জানাই পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা। তো এই যে সকালবেলা আমরা রেডি হয়ে নামাজ পড়ার উদ্দেশ্যে ঈদগাহের উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম, কারণ আজকে হচ্ছে আমাদের পবিত্র ঈদ উল ফিতর, মুসলমানদের সবচেয়ে আনন্দের দিন, খুশির দিন। আর এটার মূল আনন্দটা হচ্ছে ঈদের নামাজ পড়া। এই যে সকাল সকাল আমরা সবাই চলে আসছি রেডি হয়ে গোসল করে নতুন জামা পরে একদম ঈদগায় চলে আসছি। এই যে দেখছেন কি পরিমাণ লোক, যে সাইমানেও জায়গা হয় নাই, সবাই এসে নামাজের জন্য রেডি হয়ে গেছি। কারণ মানে ঈদের নামাজেরই ঈদের আনন্দই হচ্ছে ঈদের নামাজ পড়াটা। এই ঈদের নামাজ সবাই একসাথে পড়া, এটাই সবচেয়ে বড় আনন্দ। এই যে নামাজ শেষে আমরা সবাই খুতবা শুনতেছি এখন, সবাই বসে যে খুব সুন্দর করে যে খুতবা বলতেছে হুজুর নামাজের পরে। এখন এই যে সবাই বসে বসে খুতবা শুনতেছি, এটাও একটা আনন্দ। তারপরে যে খুতবা শেষ করে যে সবাই এক একজনের সাথে কোলাকুলি করা, মানে এর মতো আনন্দ এক কথায় প্রকাশ করা যায় না যে ঈদের দিন সবাই নামাজ পড়ে তারপরে কোলাকুলি করে তারপরে এই যে হচ্ছে কবরস্থান যাচ্ছি, কবরস্থান জিয়ারত করতে। তারপরে কবরস্থান জিয়ারত করে এই যে সবাই বাসার দিকে যাচ্ছি, মানে আমরা চলে আসলাম আগে, এই জন্য আমরা আগে চলে যাচ্ছি। আর যে সবাই আস্তে আস্তে আসতেছে কবরস্থান জিয়ারত করে যখন আমরা বাসার দিকে যাব, এই যে সবাই খুশি, ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি। এই যে সবাই নামাজ পড়ে ফিরতেছে, এটা যে কি আনন্দ এক কথা বুঝে বেড়াতে পারবো না। তারপরে এই যে এক একজনের বাসায় খাওয়া দাওয়া করা। তো এই যে আজকে আমরা দুপুরবেলা হচ্ছে অনেকদের বাসায়, এই যে অনেক ওর বাসায় হচ্ছে আমাদের দাওয়াত ছিল, ওর বাসায় আমরা দুপুরে খাওয়া দাওয়া করতে গেলাম। এই যে সবাই মিলে যারা ছিল খুব সুন্দর আয়োজন, মানে এটা আসলে আস্তে আস্তে উঠে যাচ্ছে যে ঈদের দিন একজনের বাসায় প্রতিবেশীর বাসায় খাওয়া দাওয়া করা, এই যে যে ট্রেন্ড মানে এইটা যে নিয়মটা, এটা আস্তে আস্তে উঠে যাচ্ছে। তারপরে খাওয়া দাওয়া শেষ করে এই যে প্লেটটাও ধুয়ে রাখলাম। খাওয়া দাওয়া শেষে এই যে এখন এদের খাওয়া শেষ হয় নাই, খাওয়া শেষ এই যে এখনও খাচ্ছে। খাওয়ার পরে সুন্দর মিষ্টি মুখ করলাম এই যে। আর মিষ্টি সিমাই ছাড়া তো ঈদ, মানে সিমাই ছাড়া ঈদ আসলে হয় না, সিমাই ছাড়া আমাদের ঈদ উল ফিতর বিশেষ করে হয় না। তো এই যে সিমাই খাওয়ার মাধ্যমে।